Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি, যেহেতু মাসিমণির বাড়িতে আছি। এখন বাজে সাড়ে দশটা। আমি তো সব জায়গাতেই রাজা, দশটা সাড়ে দশটা ছাড়া ঘুম থেকে উঠি না। তো এই মাসিমণি এই মাত্র বাজার করে আনলো। আমি ভেবেছিলাম যাবো, কিন্তু এত ঠান্ডা, বাইরে কুয়াশা, আর যাওয়া হলো না। মাসিমণি অনেক অনেক সকালে বাজারে যায় গেছিল, তো ওটা ভুলই হয়েছে। গেলে ভালো হতো, তোমাদের একটু বাজারটা দেখাতে পারতাম। আর চলো এবার চা খাওয়ার পালা। এবার মাসিমণি চলে এসেছে, মাসিমণি চা দিয়ে দেবে, তারপর তোমাদের সাথে আসছি।
তোর জন্য চা।
ও হ্যাঁ, আমি এখনই বলছিলাম যে মাসিমণি আসলে এখনই চা দেবে আমাকে।
চায়ের সাথে কি খাবি? বিস্কিট?
যা, হ্যাঁ হ্যাঁ, কোনো চা হবে সেটাই। তো চা করো।
এখন খাবি তো চাউমিন?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
চাটা খেয়ে নে। চা।
আগে চা খাই, তারপর টিফিন খাচ্ছি।
হ্যাঁ
তো বন্ধুরা গরমা গরম দুধ চা চলে এসেছে এখানে। শীতের সকালে আর কি চাই, দেখো ধোয়া উঠছে চায়ে, এবার চুমুক দেওয়ার পালা। আর গরমা গরম চায়ে চুমুক দিচ্ছি আর ব্লগ করছি আর উপভোগ করছি চাটাকে। ভীষণ ভালো হয়েছিল চা, মাসিমণি দারুণ চা করেছে, আমার মনের মতন চা করেছে একদম।
কি কি করছো? ডিম সেদ্ধ, চাউমিন হয়ে গেছে।
হয়ে গেছে।
তো বন্ধুরা এখানে চলে এসেছে চাউমিন, গরম গরম চাউমিন, জলখাবারে খাবো হচ্ছে চাউমিন। তোমরা তো দেখেছো আমি চাউমিন খুব খাই, খুব ভালোবাসি, তো ভীষণ টেস্টি লাগছে দেখতে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছে এখন হচ্ছে দিদিরা। তো চলো দিদিকে দেখাচ্ছি। আর বাইরে বইয়ে কাল থেকে একটা জামা পরে আছি, ভেবো না।
হ্যালো হাই মামা, আমাকে তো দেখো, আমি তো
হাই বাবু, দেখাচ্ছি দেখাচ্ছি। তো এই দেখো আসো, আমার ভাগ্নে, ভাগ্নে এই মাত্র ঢুকলো। কেমন কেমন আছিস?
হ্যালো,
ঠান্ডার মধ্যে জমে গেছিস?
এরকম হয়ে গেছে।
গো খুব ঠান্ডা, খুব ঠান্ডা। তোমরা আবার ভেবো না যে আমি একই জামা পরে আছি, কাল রাতে এসে এই জামাটা পরেছিলাম। আর থাকার তো কোনো পরিকল্পনা ছিল না। মাসিমণিকে আমি হেডফোন দিতে এসেছিলাম, দুটো নতুন হেডফোন কিনে। মাসিমণি বললো, অভি তুই দিয়ে যা, গান শুনতে লাগবে, আমার একটা বাবুর একটা। কারণ হচ্ছে মাসিমণি তো সব অত কিনতে পারে না, বলো ভালো দেখে তুই দিয়ে যা। তার জন্যই ধরো আমি হঠাৎ করে চলে এসেছি। আর এই জামা প্যান্টটা আমার এখানে থাকেই, তো তাই জামা প্যান্টও আনিনি। তোমরা আবার ভেবো না একই জামা প্যান্ট পরে অভি ঘুরছে। তো চলো, স্নান টান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে।
না না না, ওর আমার ঘুমানোর সময় একটা জামা পরে আর লাগার সময় আরেক জামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। চলো চলো ওদেরকে সবাইকে দেখাই, চলো।
কিন্তু আমি একা কাটিনি।
কি হচ্ছে মাসিমণি এখানে?
তোমার আর পুচকির চা।
বাহ বাহ, জিও জিও। আর এখানে রান্না চলছে,
হ্যাঁ, রান্না চলছে, আর তোমার এখানে কোনো কাজও নেই।
কাজ নেই। কি রে,
হ্যাঁ, চা নিয়ে যা।
তোর কি কারণ এসে কারণটা বলবি?
আমার ভাগ্নি, এটা মিষ্টি ভাগ্নি আমার। ফিনিশ। এবার দেখি মাসিমণি কি করছে। মাটন রান্না করছে আজকে আমাদের জন্য?
হুম, না
এখন তো খোলা যাবে না বলো। হ্যাঁ হয়ে হয়ে যাক তারপর দেখাবো। হ্যাঁ দেখাও কি কি রান্না করলা, লাস্ট ফিনিশিং।
কি রান্না দেখবি?
প্রচুর। মাটনটা কই দেখাও দেখি, মাটনটা দেখি। বাহ, লাল লাল ঝোল হয়েছে তো। আর কি করেছো?
ফুলকপি আলুর তরকারি,
হ্যাঁ এঁচোড়, বাহ,
এঁচোড়, মূলো ছেঁচকি, ডাল,
বোয়াল মাছ,
হুম, চাটনি,
অনেক কিছু করেছো তো। আরো আছে বাবা, আর আর কিছু করোনি?
বেগুন ভাজা।
চলো এবার মাসিমণি খাওয়া খেতে দিচ্ছে সবাইকে।
তাই কি দিচ্ছে? তোরা কেউ কথা বলছিস না। কই আমি বলছিলাম।
সন্ধেবেলার চা, এখানে সবাই সবার মতন চা খাবে, চা নিয়ে নেবে, সবার চা হচ্ছে। লাগছে চা? খুব ভালো লাগছে? খেয়েছো চা? ঠিক আছে। কি করছিস? গেম খেলছিস? ঠিক আছে খেলো। সন্ধ্যের চা আমরা খেয়ে নিয়েছি, এবার রেডি হবো বাড়ি যাওয়ার পালা। তো চলো আর বেশি বকবক নয়। সাবধানে থেকো, মন খারাপ করো না।
আবার এসো।
হ্যাঁ শোনা বাবু আসছি। ওরে ওরে লেট হয়ে গেছে, ট্রেন ঢুকে গেছে, ইয়ে কোথায় যেন আজিমগঞ্জ না জিয়াগঞ্জ না কোথায় ঢুকে গেছে, তাড়াতাড়ি যাই। চলো চলো, ওরা আমার যাই, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ আমাকে নিয়ে আসছি আসছি শুনে আসছি। দাঁড়া, ব্লগটাও তো করতে হবে। এবার জুতো পরিনি, তোমার কোথায় যাবো, কোন দিকে উঠবো? ওরে ওরে ও দাদা দিও না দিও না, দাঁড়াও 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 গো। রে বাবাই রে। তো অবশেষে হ্যাঁ চলেন চলেন, টোটোতে বসে পড়েছি, ট্রেনটা পাবো তো জানি না, যদি পাই তোমাদেরকে দেখাচ্ছি।
চলেন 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 দাদা।
চলো বন্ধুরা সবাই আমরা এখানে টোটোতে। এই তোমার এই দেখ, এই ঠাকুরের ছবিটা নিয়ে নি।
করে বসো।
জয় মা। তো বন্ধুরা আমরা এই এই রোড ইয়েতে উঠছি, ফ্লাইওভারে উঠেছি। ফ্লাইওভারটা পার করলেই হচ্ছে স্টেশন। আশা করি ট্রেনটা পেয়ে যাব। ঠান্ডায় জমে যাচ্ছি, টোটোতে উইন্ডো সিটে বসেছি আমি।
হ্যালো
হ্যালো বাবু, ঠান্ডায় একদম বরফ হয়ে জমে যাচ্ছি রে,
সাদা করে একটা কম্বল নিয়ে আসতে পারলে না?
ভুল হয়ে গেল রে, আগে বলি না। দাদাও আছে।
আরে পেটুয়াতে ছিলাম, কি করে বলবো?
ও তো চল ভেতর থেকে কম্বল আনবো। ওপরে হচ্ছে ওইটা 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 হচ্ছে হচ্ছে বহরমপুর স্টেশন। ও তোমার উইন্ডোটা। বন্ধুরা আমরা চলে এসেছি বহরমপুর স্টেশনে। রে বাবা রে, ও দিদি ট্রেনটা পাবো তো, ট্রেনটা পাবো তো আমরা? পাবো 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 পাবো।
হ্যাঁ হ্যাঁ, বিন্দাসে বাবা।
বন্ধুরা আমরা এখন দৌড়াচ্ছি, মামা ভাগ্নে মিলে আমরা দৌড়াচ্ছি, ট্রেনটা ধরতেই হবে আমাদেরকে। তো চলো ব্লগটাও করতে হবে। এবার এসকেলেটারতে উঠে যাবো আমরা, আস্তে আস্তে আস্তে। চলো উঠে পড়েছি। এবার ওই পারে দু নম্বরে যেতে হবে, তারপর আসছে আমাদের হচ্ছে লালগোলা প্যাসেঞ্জার, লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার। কি হয়েছে? না না লাগেনি, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখন বহরমপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এবার লালগোলা প্যাসেঞ্জার আসার পালা, ওই পারটা দু নম্বর যে। এবার আমরা লালগোলা প্যাসেঞ্জার ধরবো, ধরে ওরা যাবে, দিদিরা যাবে বেথুয়া চলে যাবে, আর আমরা দেবগ্রাম নেমে পড়বো। খুব ঠান্ডা বস। বহরমপুরের আসার ব্লগটা এবং বহরমপুরে ঘোরার ব্লগটা দুটো পার্টে আসবে। হ্যাঁ বলো। তো তোমরা মন দিয়ে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি, যতটা পেরেছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তো চলো এবার ট্রেন ধরার পালা, ট্রেন ধরা যাক, তারপর কিছু থাকলে দেখাবো, নাহলে বাকি কথাটা লাস্টে হবেই হবে। তো চলো দেবগ্রাম যাওয়া যাক বহরমপুর থেকে ফিরে।
হ্যাঁ।
দেবগ্রাম যাবি না?
না।
তো তোরা কেমন লাগলো আজকে সারাদিন?
ভালো।
ব্লগ দেখছিস তো ঠিকঠাক করে?
হ্যাঁ।
আচ্ছা দেখবে কিন্তু, টাটা দাও।
সাবস্ক্রাইব করে দিও মামাকে।
হ্যাঁ কি শোনা শোনা। তো বন্ধুরা আমাদের ট্রেন ঢুকছে এখন, লালগোলা প্যাসেঞ্জার ঢুকে যাচ্ছে। এবার বাড়ি বাড়ি যাওয়ার পালা, ট্রেনে উঠে পড়েছি, চলো বাড়ি যাওয়া যাক। Tata, bye, see you.
tata, bye.
আচ্ছা টাটা। বন্ধুরা নেমে পড়েছি দেবগ্রাম স্টেশনে। দেবগ্রামে খুব ঠান্ডা, চলো বাড়ি যাই। তো বন্ধুরা আর কোনো কথা নয়, এই জাস্ট এইমাত্র বাড়িতে ফিরলাম বহরমপুর থেকে। তো আশা করি এই দুদিনের বহরমপুর সফরের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে একটাই কাজ, like, comment, share and subscribe. আর দেবগ্রামে না বরফ পড়ছে, শুধু চোখে দেখা তো চোখে দেখা যাচ্ছে না, দেখছো না আমি কথা বলতে পারছি না। এই জাস্ট এসে জামা কাপড়টা ছাড়লাম। তো আর কথা নয়, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।